দুটি শক্তিশালী দলের মধ্যে এই ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। একদিকে রয়েছে নন্দিগ্রাম স্টার, অপরদিকে রয়েছে team Shampoo star.
দুর্ভাগ্য শটে গেছিল,
Nandigram star versus team Shampoo star.
নেই।
দেখা যাক এই ম্যাচে কোন স্টার সেমিফাইনালে ছাড়পত্র পায়। দেখা যাক, সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king.
Nandigram star
যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সবার কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
আবুরা
সবাই লাইভে চোখ রাখো, দেখার মতো ম্যাচ চলছে। সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king.
Foul free kick আসছে, ফ্রি কিক নিচ্ছে মিস্টার পলু। ভালো জায়গা থেকে একটা ফ্রি কিক পেয়ে গেছে রোবট। ও দারুণ চমৎকার ইনকাট করেছিল ওখানে। সেখান থেকে আবু রাহান গোল স্কোর এই ম্যাচে 0-0, গোল আসেনি। সকলে ম্যাচটা শেয়ার করুন। রুদ্ধশ্বাস ম্যাচ হচ্ছে, চিত্তাকর্ষক ম্যাচ চলছে। পরিচালনা নেতাজি সংঘ। আজ প্রথম দিন, একদিকে খেলছে নন্দিগ্রাম স্টার, অপরদিকে খেলছে টিম শ্যাম্পু স্টার। সাদা জার্সিতে রয়েছে টিম শ্যাম্পু স্টার। আসে বলতে একে জানা নেই আছে কিনা। কালামদা নেই সম্ভবত, কাল কালামদা নেই, নেই নেই। নিজেদের প্রোফাইলে একটি করে শেয়ার করুন।
নেই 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 নেই।
খুব সুন্দর কিন্তু দেখার মতো ম্যাচ চলছে, খুব সুন্দর ম্যাচ চলছে কিন্তু। দুটি স্টারের মধ্যে লড়াই চলছে, দুটি স্টার, একদিকে রয়েছে নন্দিগ্রাম স্টার, অপর দিকে রয়েছে টিম শ্যাম্পু স্টার। দুটি স্টারের মধ্যে লড়াই চলছে। এই ম্যাচে যে স্টার জয়লাভ করবে সরাসরি সেমিফাইনালে ছাড়পত্র পেয়ে যাবে। এই ম্যাচে যে স্টার জয়লাভ করবে সরাসরি সেমিফাইনালে ছাড়পত্র পেয়ে যাবে।
কাশিমপুর থেকে জানা নেই আছে কিনা। রানা, আবারও রানা, সেখান থেকে ভোজো, ভারতের পিগলু
সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে টিম পশ্চিম স্টার। সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে টিম পশ্চিম স্টার। এই ম্যাচে যে দল জয়লাভ করবে, যে স্টার জয়লাভ করবে সরাসরি সেমিফাইনালে পশ্চিম স্টারের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে।
কর্নার কিক লাল, রোবট, রাজু, কাটাপ্পা, কাউন্টার অ্যাটাকে রানা, মোহিত,
ওহো, দূরপাল্লা জোরালো শট ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। কাউন্টার অ্যাটাকে টিম শ্যাম্পু স্টার।
কাউন্টার অ্যাটাকে বুলবুল। কালামদা নেই সম্ভবত, কালামদা নেই দ্বিতীয় দিন।
বর্তমানে কিন্তু হ্যান্ড কিক আসবে টিম নন্দিগ্রাম স্টারের অনুকূলে। বর্তমানে হ্যান্ড কিক আসবে টিম নন্দিগ্রাম স্টারের অনুকূলে। হ্যান্ডবল আনকলে team Nandigram star.
Forward free kick নিচ্ছে ওখানে আবু রাহান, আবু রাহান ফ্রি কিক নিচ্ছে। Team Nandigram star, goal line 0-0, handball ওখানে সম্ভবত।
কাইব ভাই সাহেব, আজ বাপি ব্রিগেড নেই, আজ বাপি ব্রিগেড নেই, কাল থাকলে থাকতে পারে, আগামীকাল বাপি ব্রিগেড থাকলে থাকতে পারে, আজ নেই।
রানা, টিম শ্যাম্পু স্টার, আলিয়া পারভিন, অপরদিকে রোবট, ফ্রি কিক।
4 4 রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ফার্ডন ফ্রি কিক আসবে নন্দীগ্রাম স্টারের অনুকূলে। পলু, রাজু, উৎপল দা, সেখান থেকে ভোজো। গোল স্কোরের ম্যাচে 0-0, গোল আসেনি কোনো দিকে। ফার্স্ট হাফের খেলা চলছে,
প্রথমার্ধে খেলা চলছে, স্কোর লাইন 0-0, টিম নন্দিগ্রাম স্টার 0, অপরদিকে টিম শ্যাম্পু স্টার 0।
প্রথম অর্ধের খেলা চলছে, ফলাফল 0-0 অবস্থায়। ফ্রি কিক নিচ্ছে রোবট, রোবট সেখান থেকে রাজু, CR7,
না গো ভাই সাহেব, যায়নি,
আবু রাহান, পলু, ভালো রিসিভ, দূরপাল্লা শট, সখাদা তলবন্দি করলো,
দূরপাল্লা শট ছিল কিন্তু সখা তালুবদ্ধ করলো। বর্তমানে কিন্তু স্কোর লাইন 0-0, টিম নন্দিগ্রাম স্টার 0, অপরদিকে টিম শ্যাম্পু স্টার 0।
চমৎকার হেড দিয়ে ক্লিয়ার করলো ওখানে আবু রাহান। ইনলাইট এন্টারপ্রাইজ।
যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেল, তোমাদেরই ভালোবাসার ছোট্ট একটি channel, YouTube channel mini football king, এই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সবার কাছে ছোট ভাই হিসেবে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেক অনেক মূল্যবান, অনেক অনেক গুরুত্ববান। অতএব যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সবার কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বর্তমানে যে দুটি দলের মধ্যে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলা, একদিকে রয়েছে টিম নন্দিগ্রাম স্টার, অপরদিকে রয়েছে টিম শ্যাম্পু স্টার। দুটি কিন্তু শক্তিশালী দল, একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছে, খুব সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে স্কোর লাইন 0-0। দেখা যাক শেষ পর্যন্ত কোন স্টার সেমিফাইনালে ছাড়পত্র পায়, সেটি দেখার জন্য সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক এই ম্যাচে কোন দল জয়লাভ করে। সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে গ্রুপ, সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে পশ্চিম স্টার, সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে পশ্চিম star.
ফার্স্ট হাফ অতিরিক্ত সময় যোগ হলো 60 সেকেন্ড। ফার্স্ট হাফ অতিরিক্ত সময় যোগ হয়েছে 60 second.
First half additional time for
সুযোগ আছে মাহি, goal kick আসবে
1 minute, first half additional time for 1 minute.
Alia পারভিনের অনুকূলে, গোল কিক নিচ্ছে বুলবুল, ভজো, সুযোগ আছে,
ও হো, চমৎকার শট রেখেছিল কিন্তু তার আগেই বিনিবঙ্গের বাসি ফাউল কিক এসছে।
থ্রোয়িং মহি,
টোরেন্টো ভাই সাহেবকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। রায় রিজিবল উইকেট নেই গো, রায় রিজিবল উইকেট নেই।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
থ্রোয়িং মফি, টিম শ্যাম্পু স্টার। ফলাফল এই ম্যাচে 0-0। কলু, ও দারুণ শট ছিল, চমৎকার একটা শট ছিল এটা মফি। বলতে বলতে রেফারি লম্বা হুইসেল।
বলতে বলতে ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরতি মধ্যবিরতি।
Second quarter final match, অর্ধবিরতি মধ্যবিরতি ঘটেছে।
বর্তমান স্কোর লাইন 0-0, টিম নন্দিগ্রাম স্টার 0, অপরদিকে রয়েছে টিম শ্যাম্পু স্টার 0।
ফলাফল এই ম্যাচে
এই ম্যাচে এখনো পর্যন্ত কোনো গোল আসেনি। নন্দিগ্রাম স্টার 0, অপরদিকে টিম শ্যাম্পু স্টার 0। দুটি দল কিন্তু মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে নিজেদের দলের নামের পাশে স্কোর লাইন নিয়ে আসার জন্য। এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে, কোন দল সরাসরি সেমিফাইনালে ছাড়পত্র পায় এই ম্যাচ থেকে। দেখা যাক, সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি সবার কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমার একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান। অতএব যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। খুব সুন্দর ম্যাচ চলছে কিন্তু, খুব সুন্দর ম্যাচ। আজকের প্রথম কোয়ার্টার থেকে সেমিফাইনালে চলে গেছে টিম পশ্চিম স্টার। প্রথম কোয়ার্টার থেকে সেমিফাইনালে চলে গেছে টিম পশ্চিম স্টার। এটি দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল চলছে। এটি দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল চলছে। একদিকে রয়েছে টিম নন্দিগ্রাম স্টার, অপরদিকে রয়েছে টিম শ্যাম্পু স্টার।
11, আপনি আপনার জার্সিটা দিয়ে যান। মান্নাত 11, আপনার কাউন্সিলিং জার্সিটা দিয়ে যান। Please back your pro. আপনার জার্সি যেটা পরেছিলেন মান্নাত কাউন্সিলের, ওটাকে দিয়ে যান।
আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে ডাইসের সামনে, গাড়ি আপনার বাবা আপনাকে খুঁজছে ডাইসের সামনে। প্লেইং লাইট দেন, মাঠের পশ্চিম দিকে লাইটটা কাঁপছে। Light please look at me.
Second হাফের খেলা শুরু হচ্ছে, ফলাফল 0-0 অবস্থায়। সকালে ম্যাচটা শেয়ার করুন। দ্বিতীয় খেলা শুরু হচ্ছে, কিক আপ করে শুরু করছে মিস্টার রানা বুলবুল। ভালো শট ছিল ওখানে মফি টাইগার
ওহো, টাইগার মফির কিন্তু খুব সুন্দর একটি শট ছিল। বর্তমানে গোলরক্ষক
রাজু।
গোল গোল গোল, খুব সুন্দর গোল করলো লাল, খুব সুন্দর গোল করলো লাল, ওয়ান্ডারফুল গোল লাল। বর্তমানে স্কোর লাইন 1-0, লিড করছে টিম শ্যাম্পু স্টার 1-0 গোলের ব্যবধানে। খুব সুন্দর, খুব সুন্দর গোল করলো লাল।
রকেট গতির শটে গোল করলো লাল, 1-0। আলিয়া পারভিন টিম শ্যাম্পু স্টার 1-0 গোলে এগিয়ে গেল তারা। রোবট পলু, আবারও রোবট রানা।
জাজ রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। বলের কাছে যারা রয়েছে
বর্তমানে কিন্তু 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম শ্যাম্পু স্টার, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম শ্যাম্পু স্টার। এই ম্যাচে বর্তমানে কিন্তু পিছিয়ে পড়েছে টিম নন্দীগ্রাম স্টার। দেখা যাক তারা শেষ পর্যন্ত কামব্যাক করতে পারে কিনা। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দেখা যাক তারা শেষ পর্যন্ত কামব্যাক করতে পারে কিনা টিম নন্দীগ্রাম স্টার। দুটি স্টারের মধ্যে যে স্টার জয়লাভ করবে সরাসরি সেমিফাইনালে ছাড়পত্র পাবে।
কাটাপ্পা
আবার একটি স্টারের সঙ্গে থাকবে পশ্চিম স্টার।
মফি
সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে টিম পশ্চিম স্টার। এই দুটি স্টারের মধ্যে যে স্টার জয়লাভ করবে সরাসরি সেমিফাইনালে আবারও একটি স্টারের সঙ্গে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, থাকবে টিম পশ্চিম স্টার।
রোবট, রোবট থেকে ব্যাক পাস আবু রাহান পলু কাটাপ্পা
রাহুল গান্ধী ভাই সাহেব পশ্চিম স্টার রয়েছে, তারা সেমিফাইনালে উঠে গেছে।
নাসির রানা নেই।
এই দুটি দলের মধ্যে যে দল জয়লাভ করে তারা সরাসরি পশ্চিম স্টারের সঙ্গে সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেল, তোমাদেরই ভালোবাসার ছোট্ট channel YouTube channel mini football king, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
যারা লাইভ দেখছেন সকলকে বলছি লাইভ সম্প্রচারটা শেয়ার করুন। সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে এটা।
যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবার কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
আজ প্রথম দিন দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। লাল ক্লিয়ার করলো ওখানে পলু,
দেখা যাক কামব্যাক করতে পারে কিনা টিম নন্দীগ্রাম স্টার।
আবারও লাল উৎপল দা কালামদা নেই, কালামদা নেই। আবু রায়হান, মজু, রেজিবুল বিঘা জানা নেই। আবু রায়হান উদ্দেশ্য মোহিত, সরাসরি বল মাঠের বাইরে গেল, থ্রোয়িং আসবে, সাদা যাচ্ছে শ্যাম্পু স্টার। ফলাফল 1-0। লাল গোল করেছে লাল। Robot team Nandigram star. Robot উঁচু করে বল বাড়িয়েছে। আলম ফ্রিকিক আছে রোবট। বীরশিবপুরে খেলা আছে, বীরশিবপুর এআর ইমরান ব্রিগেডের কর্মকর্তা ইমরানদের ঘর মাঠে খেলাটি হচ্ছে। আজ প্রথম দিন, সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে এটা। কলু চমৎকার ক্লিয়ারেন্স উৎপল দা, ভালো ক্লিয়ার করলো ওখানে উৎপল দা। থ্রোয়িং রোবট। পশ্চিম স্টার আছে, সেমিফাইনাল ম্যাচ খেলবে। এখান থেকে যে দল জয়লাভ করবে তার সাথে মুখোমুখি করবে সেমিফাইনাল ম্যাচে। কাটাপ্পা, সুযোগ আছে, কাটাপ্পা, ও দারুণ গোল,
Goal goal goal, wonderful goal. पहली सफलता दिलाते हुए अपने टीम के लिए कटप्पा, नंदीग्राम स्टार की बिग प्लेयर कटप्पा। अभी स्कोर लाइन, अभी इक्वलाइजर 1-1, टीम नंदीग्राम स्टार 1, दूसरी तरफ टीम शैम्पू स्टार 1, इक्वलाइजर 1-1।
অসাধারণ গোল করলো কাটাপ্পা, দলকে সমতায় ফেরালো। ফলাফল 1-1 এই ম্যাচে। টিম নন্দীগ্রাম স্টার দলকে সমতায় ফিরিয়েছে কাটাপ্পা।
দারুণ কামব্যাক টিম নন্দীগ্রাম স্টার, দারুণ কামব্যাক করেছে কিন্তু টিম নন্দীগ্রাম স্টার। গোল করেছে নন্দীগ্রাম স্টারের একটি শক্তিশালী প্লেয়ার কাটাপ্পা।
কাটাপ্পা অন ফায়ার একদম।
খুব সুন্দর ম্যাচ চলছে, দেখার মতো ম্যাচ চলছে, চিত্তাকর্ষক ম্যাচ চলছে। সবাই লাইভে চোখ রাখো ইউটিউব চ্যানেল, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও, যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও।
সাদা জার্সি, গোলকিক বুলবুল, হোজো,
যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলে YouTube channel mini football king, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বর্তমানে কিন্তু দুটি দল সমতায়, এক স্কোর লাইন 1-1, দুটি দলই সমতায়।
আর দারুণ শট ছিল, পোস্টের মধ্যে গেল।
ওহো, চমৎকার শট ছিল,
সুযোগ আছে উৎপল দা,
দেখা যাক গোল হয়েছে কিনা। সরাসরি গোল দিয়েছে, খুব সুন্দর গোল উৎপল, গোল মেশিন উৎপল, খুব সুন্দর গোল করলো কিন্তু গোল মেশিন উৎপল। বর্তমানে কিন্তু 2-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম শ্যাম্পু স্টার। বর্তমানে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Shampoo star.
আবার 2-1 গোলের ব্যবধান। খেলার শেষ মুহূর্তে দেখা যায় ফলাফল কোথায় গিয়ে দাঁড়ায়। মাঠের মধ্যে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যাবে।
ফলাফল 2-1 ম্যাচে
খেলার ফলাফল 2-1।
2-1 গোলে এগিয়ে গেল team Shampoo star. Alina Parvin
Shahid Khan, Shahid Khan ভাই সাহেব, আমার আজ প্রথম খেলা গো, আজ প্রথম খেলা, আজ প্রথম দিনের খেলাগুলি অনুষ্ঠিত হচ্ছে, কাল দ্বিতীয় দিনের খেলাগুলি অনুষ্ঠিত হবে। সবাই লাইভে চোখ রাখবে। যদি আমার এই channel YouTube channel mini football king এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। অ্যাড্রেস হাওড়া জেলার উলুবেড়িয়ার বীরশিবপুরে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। হাওড়া জেলার উলুবেড়িয়ার বীরশিবপুরে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
কর্নার ফ্রি কিক আছে, ফ্রি কিক নিচ্ছেন CR7 Raju. Kattappa
মাঠের মধ্যে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, খেলার মধ্যে দম দেখার শরীরের ক্ষমতা নয়।
আবারও ফ্রি কিক আসছে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে। ফ্রি কিক নিচ্ছে রাজু,
ফ্রিকিক নিচ্ছে CR7 Raju এবং ব্লক করছে টাইগার মফি।
রোবট রাজু, খেলাটা হচ্ছে বীরশিবপুর, বীরশিবপুর উলুবেড়িয়া হাওড়া জেলাতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
ভিলেজের নাম বীরশিবপুর, ভিলেজের নামই বীরশিবপুর।
আজ প্রথম দিন। পরিচালনায় নেতাজি সংঘ বীরশিবপুর।
বীরশিবপুরের নেতাজি সংঘ, নেতাজি সংঘ পরিচালনায় এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
আসিফুল ব্রিগেড জানা নেই আছে কিনা।
উলুবেড়িয়ার বীরশিবপুরের নেতাজি সংঘ ক্লাবের পরিচালনায় এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। শাহিদ খান ভাই সাহেব,
গোল লাইন 2-1 পর সেকেন্ড হাফের খেলা চলছে, ফলাফল 2-1।
Welcome, welcome Shahid Khan ভাই সাহেব আমার welcome. বর্তমানে যারা আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেল, তোমাদেরই ভালোবাসার ছোট্ট YouTube channel mini football king, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বর্তমানে স্কোর লাইন 2-1, লিড করছে 2-1 গোলের ব্যবধানে শ্যাম্পু স্টার, 2-1 গোলের ব্যবধানে লিড করছে টিম শ্যাম্পু স্টার। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, দেখা যাক কাম ব্যাক করতে পারে কিনা টিম নন্দিগ্রাম স্টার। দ্বিতীয় অর্ধের অতিরিক্ত সময় যোগ হলো 2 মিনিট।
দ্বিতীয় অর্ধের ইনজুরি টাইম যোগ করা
দ্বিতীয় অর্ধের অতিরিক্ত সময় যোগ হলো 2 মিনিট।
ফলাফল 2-1,
দেখা যাক এই 2 মিনিটের মধ্যে কি পারবে টিম নন্দিগ্রাম স্টার কামব্যাক করতে।
2-1 গোলে এগিয়েছে টিম আবিন্দা পারভিন শ্যাম্পু স্টার, তারা আপাতত 2-1 গোলে এগিয়ে আসে।
এটা দ্বিতীয় কোয়ার্টার সেমিফাইনাল খেলা চলছে, এরপরে আর একটা ম্যাচ রয়েছে, সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সেমিফাইনালে যে দল জয়লাভ করে সরাসরি ফাইনালে গ্রুপ এ থেকে ফাইনালে ছাড়পত্র পেয়ে যাবে। এরপরের ম্যাচ থাকবে টিম পশ্চিম স্টার ভার্সাস এই ম্যাচে যে দল জয়লাভ করবে, এই দুটি দলের মধ্যে থেকে যে দল জয়লাভ করবে তারা সরাসরি সেমিফাইনালে পশ্চিম স্টারের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে।
2-1 গোলে এগিয়ে আছে টিম শ্যাম্পু স্টার, শ্যাম্পু স্টার 2-1 গোলে এগিয়ে আসে।
ওহো, খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো মেহতাব লস্কর ভাই সাহেব। মেহতাব লস্কর ভাই সাহেব কেমন আছে বলো? চলে এসছে আমার একজন।
দারুণ শট ছিল, অনবদ্য গোলকিপিং,
ওহো, খুব সুন্দর গোলকিপিং, খুব সুন্দর গোলকিপিং,
লাজবাব সেভ দিল সখাদা।
দেখার মতো চিত্তাকর্ষক ম্যাচ চলছে। সবাই লাইভে চোখ রাখো এবং আমার এই channel YouTube channel mini football king চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দাও। গোল গোল গোল, अपने टीम को तीसरी सफलता दिलाया गोल मशीन उत्पल ने। अभी इक्वलाइजर 3-1, इक्वलाइजर 3-1। বর্তমানে কিন্তু 3-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম শ্যাম্পু স্টার। 3-1 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম শ্যাম্পু স্টার।
3-1 ফলাফল ম্যাচে।
এসকে শাহরুখ, এসকে শাহরুখ ভাই সাহেব
উলুবেড়িয়ার আগের স্টেশন বীরশিবপুর ম্যাচে খেলা। বীরশিবপুর স্টেশন থেকে 5 মিনিট 3-1 ফলাফলে ম্যাচে।
বলো। রেজিবুল ব্রিগেড কাল থাকলে থাকতে পারে, আজ নেই, আজ নেই, আজ ছিল খেলেনি। তাদের রেজিবুল ব্রিগেডের বদলে শাহরুখ মস্তান ব্রিগেড এসেছে। রেজিবুল ব্রিগেড কাল থাকলে থাকতে পারে। ম্যাচ অফিসিয়ালে যে কোনো মুহূর্তে হুইসেল পড়তে পারে, যে কোনো মুহূর্তে। বর্তমানে ইকুয়ালাইজার 3-1 লিড করছে টিম শ্যাম্পু স্টার 3-1 গোলের ব্যবধানে। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল, তোমাদেরই ভালোবাসার ছোট্ট ইউটিউব চ্যানেল, আমি তোমাদের ছোট ভাই হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ছোট ভাই হিসেবে, যারা এখনো পর্যন্ত আমার এই channel, YouTube channel mini football king চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
অনুমতি দেবো লেজার শোটা আনন্দ করার জন্য। এখন কোনো কথা হবে না, যা হবে খেলার শেষে।
বলতে বলতে ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো।
বলতে বলতে নির্ধারিত সময় খেলা শেষ হলো।
জয়লাভ করলো টিম শ্যাম্পু স্টার 3-1 গোলের ব্যবধানে, 3-1 গোলের ব্যবধানে জয়লাভ করলো টিম শ্যাম্পু স্টার। এই ম্যাচে জয়লাভ করলো 3-1 গোলের ব্যবধানে team Shampoo Star. Shampoo Star versus Paschim star semifinal খেলা অনুষ্ঠিত হবে। কিছু সময় বিরতি থাকবে, তারপরেই সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। Team Shampoo Star versus Paschim star, Shampoo Star versus Paschim star.
Alia Parvin শ্যাম্পু স্টার জয়লাভ করে এই ম্যাচে।
কিছুক্ষণ বিরতি থাকার পর আবারও শুরু হবে সেমিফাইনাল খেলা।
খেলায় জয়লাভ করে টিম শ্যাম্পু স্টার, আলিয়া পারভিন জয়লাভ করে।
শ্যাম্পু স্টার ভার্সাস পশ্চিম স্টার সেমিফাইনাল খেলবে।
আলিয়া
যারা এখনো পর্যন্ত আমার এই channel, YouTube channel mini football king চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
এই ম্যাচ
তোমাদের কাছে ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করছি, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল যারা এখনো পর্যন্ত
3-1 গোলের ব্যবধানে।